নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি বুধাদিত্য যোগ সম্পর্কে এবং আজকে যে রাশিটিকে নিয়ে এই আলোচনাটি চলবে সেটি হলো মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি, শেষতম রাশি, বৃহস্পতির রাশি, যে রাশিতে বৃহস্পতি, শনি এবং বুধ এই তিনটি প্ল্যানেটের প্রভাব প্রচুর পরিমাণে থাকে। অনেকেই বলবেন, দাদা বৃহস্পতির রাশিতে এই তিনটে প্ল্যানেটেরই শুধুমাত্র প্রভাব কেন বা প্রভাব কেন? তিনটি নক্ষত্র আমরা পাই মিনে। প্রথমত পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র এবং রেবতী বুধের নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা একটু চর্চা করব, আলোচনা করব এবং ওভারঅল একটা প্রেডিকশন রাখবো মীন রাশির জন্য। বুধাদিত্য যোগ জুন মাসের 15 তারিখ নাগাদ সংঘটিত হবে আপনাদের রাশির নিশ্চিতভাবেই চতুর্থভাবে, অর্থাৎ মিথুন রাশির ঘরে। 15ই জুন থেকে 29শে জুন পর্যন্ত বুধাদিত্য যোগের অ্যাকচুয়াল সংযোগ, কারণ মিথুন রাশিতে আপনারা জানেন বুধাদিত্য যোগ সংঘটিত হয়। কয়েকটা এরকম রাশি আছে যে রাশিগুলি অন্তত এই যোগের জন্য ফেভারেবল বা পজিটিভ আমরা মনে করি। কিন্তু প্রশ্ন হলো যে বুধাদিত্য যোগের কি এই 15টা দিনই একদম সমভাবে শক্তি থাকবে, সেম স্ট্রেংথ থাকবে? না, আগে না, সেটা থাকবে না। প্রথম 10টা দিন তার স্ট্রেংথের মাত্রাটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় থাকবে বা থাকার কথা। আর এই যে 10টা দিন, এই 10টা দিন অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি সময় মীন রাশির জন্য, কারণ তাদের চতুর্থপতি, তাদের সপ্তমপতি এবং তাদের ষষ্ঠপতি এই যোগের সাথে ইনভলভ। কেন্দ্রভাবের দুটো অধিপতি এই যোগের সাথে যখন ইনভলভ, তার ইম্প্যাক্ট ভালো হোক খারাপ হোক নিশ্চিতভাবেই আসবে। আর আমি প্রথম মনে করি এই সংযোগের প্রভাব থাকবে আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার গৃহে, আপনার মায়ের ক্ষেত্রে, আপনার এডুকেশনের ক্ষেত্রে। তাহলে এই বিষয়গুলো নিয়ে চলুন চর্চা করি। যেহেতু রবি represent governing body, sun as a king, তিনি আদিত্য, আর এদিকে বুধ যিনি হচ্ছেন ইন্টেলেকচুয়ালিটি, যিনি হচ্ছেন মেসেঞ্জার, যিনি হচ্ছেন ফ্রেন্ড ইত্যাদি ইত্যাদি ম্যাটার। তাই বুধ আদিত্যের কম্বিনেশন বুধাদিত্য ফোর্থ হাউসে তৈরি হওয়ার কারণে এডুকেশনের ক্ষেত্রেও আমরা যথেষ্ট ভালো প্রভাব পাব। মীন রাশির অনেকে আছেন, অনেক জাতক জাতিকা আছেন, for a long time they are wanted to get a chance in various college, বিভিন্ন রকম কলেজে চাইছেন এবং ভালো কলেজে চাইছেন। কেউ ক্যাটের প্রিপারেশন নিচ্ছেন, কেউ নিট ইউজি বা নিট পিজির জন্য প্রিপারেশন নিচ্ছেন, কেউ বা তার CLAT common law admission test বা তদ্গোত্রীয় বিভিন্ন রকমের বিষয়ের সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো ডাউট এই বিষয়ে আমি রাখলাম না, কোনো সন্দেহের অবকাশও আমি এই বিষয়ে রাখলাম না। মীন রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল ডেভেলপমেন্টটাই মনে করছি এবং স্বাভাবিক নিয়মেই এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে বলে আশা রাখছি। তার মধ্যে হায়ার এডুকেশনের ক্ষেত্রে দক্ষতার বিকাশ ঘটতে পারে। মেডিকেল এডুকেশনটাকে একটু বেশি জোর দেবো, তার কারণ আছে, এমনিতে তো নয়। কারণটা হচ্ছে আপনারা জানেন রবি হচ্ছেন ধন্বন্তরীকে রিপ্রেজেন্ট করে, the god of মেডিসিনকে রিপ্রেজেন্ট করে। সো কোথাও যেন সেই কারণে আমরা ইমিউনিটি বলি ইত্যাদি ইত্যাদি বিষয়ে মনে করি রবির ভূমিকা অত্যাধিক ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। মেডিকেল এডুকেশনের ক্ষেত্রেও রবি প্রয়োজন। মেডিসিনের বিষয় নিয়ে আলোচনা হবে আর রবি থাকবে না, এটা হতে পারে না। তো রবি বুধের কম্বিনেশনের ফলে যারা মেডিকেলের সাথে যুক্ত, মেডিসিনের সাথে যুক্ত, ডিফর্ম করছেন, বায়োমেডিকেলের সাথে আছেন, বিভিন্ন রকমের ঔষধ বানানোর জন্য রিসার্চ করছেন, অনেকে আছেন তারা রিসার্চ করেন। এবং আমি খুব এদিক থেকে সৌভাগ্যবান যে একজন রিসেন্ট ক্লায়েন্ট পেয়েছিলাম যিনি ক্যান্সারের ঔষধ বানানোর জন্য রিসার্চ করছেন এবং তার বক্তব্য, তার মায়ের বক্তব্য অনুসারে তিনি স্পেসে গিয়ে এই রিসার্চটা করতে চাইছেন। তো ঠিক আছে, এই ধরনের কম্বিনেশনগুলো থাকে। এখন প্রশ্ন হলো মেডিকেল এডুকেশনে লাভ হবে, নিট থেকে শুরু করে নিট পিজি থেকে শুরু করে পজিটিভিটি বাড়বে। ইভেন যারা মেডিকেল প্রফেশনে আছেন তাদের জন্য শুভ। আর এমন এমন কিছু জাতক জাতিকা থাকেন মেডিকেল প্রফেশনের সাথে অ্যাটাচড, যারা সারা জীবন চায় পড়াশোনা করতে, তাদের ক্ষেত্রেও সময়টা শুভ। যাদের অপারেশন ভেরি রিসেন্ট হয়েছে এবং দেখলেন যে একটা ভুল হয়ে গেছে, তো ভুল তো ভুলই, ভুলটাকে সংশোধন করতে হবে। তো এক্ষেত্রে আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা জায়গা আসবে, যে ভুল হয়ে গেছে সেই ভুলকে সংশোধন করার জন্য। যদিও সংশোধন করার যে প্রসেসটা সেটাও যে খুব সুবিধাজনক তা নয়, কারণ এক্ষেত্রেও আপনাকে মানসিক স্ট্রেস নিতে হচ্ছে বা নিতে হবে, এটা ইম্পর্টেন্ট। এবার চলুন একটা বিষয় নিয়ে আমরা এবার চর্চা করে ফেলি বা আলোচনা করে ফেলি মীন রাশির জাতক জাতিকাদের। যে বা যারা বর্তমানে কানেক্টেড রয়েছে মূলত এডুকেশন ডিপার্টমেন্টের সাথে, পড়ান, টিচার এবং যে কোনো ট্রেনিং দিচ্ছেন। দেখুন, এডুকেশন মানে তো শুধুমাত্র হাতে গোনা কয়েকটি সাবজেক্ট নয়, এডুকেশনের ব্যাপ্তি অনেক বেশি। ইভেন আপনি হয়তো হেয়ার কাটিং শেখান, আপনিও টিচার, আপনিও গুরু। যে শেখায় সে গুরু। এনিথিং আমরা ছোট্ট বাচ্চাদের কাছ থেকে শিখি, শিখি না?
সমবয়সীদের কাছ থেকে শিখি, বয়স্ক মানুষদের কাছ থেকে শিখি, যার কাছ থেকেই শিখি তিনি আমার গুরু। সিম্পল, গুরুর কোনো সংজ্ঞা হয় না। তো যারা গুরুবিদ্যার সাথে অ্যাটাচড, যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, আমি মনে করি তাদের এই সময়কালটা ভালো যাবে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করছি। এবং এই সংযোগ নেহাতি নেগেটিভ নয়, উপরন্তু এই সংযোগ শুভ বলে আমি মনে করি। যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, আপনাদের বেশ কিছু ক্ষেত্রেই আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো, যার মধ্যে পজিটিভিটি কিন্তু বাড়বে পরিবর্তন, অবস্থান পরিবর্তন। যেমন ধরুন আপনি একটা ফ্ল্যাট কিনেছেন, এখনো মুভ করতে পারেননি, সেখানে মুভমেন্ট হলো। আপনি একটা বাড়ি কিনেছেন, এখনো মুভ করতে পারেননি, সেখানে মুভমেন্ট হলো। এই ধরনের বিষয়ে কিন্তু মুভমেন্ট হওয়া, হ্যাঁ, বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ, সেটা কিন্তু অনেকটা পরিমাণে বাড়তে পারে বা সংযুক্ত রয়েছে এই ধরনের ক্ষেত্রে। প্রপার্টি সেল, প্রপার্টি বাই, এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকে অফিস আছে, নিজের ফার্ম রয়েছে, মোর দ্যান ওয়ান, একের বেশি বিষয়ের সাথে অ্যাটাচড, দু জায়গা থেকে ইনকাম আসছে কিন্তু কনস্ট্যান্টলি আসছে না। একটা অফিস হয়তো সেইভাবে আপনাকে ডেভেলপমেন্ট দিচ্ছে না যে ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি প্রচুর এনহান্সমেন্ট করতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, যেটার প্রয়োজন নেই সেখানে ইমোশনটাকে একটু সাইডে রাখুন। এই মুহূর্তে সাড়ে সাতিটা শুরু হচ্ছে, একটু প্র্যাকটিক্যাল বেশি হতে হবে আমাদেরকে, শুরু হয়েছে অলরেডি। তো সেক্ষেত্রে বিক্রি করার দরকার। কিছু ল লিটিগেশনে বসেছেন, মানে ফেসেছেন, ওয়েল ল লিটিগেশনে এক্সট্রিম নেগেটিভ আমি এক্সপেক্ট করছি না আপনাদের, উপরন্তু পজিটিভিটি এক্সপেক্ট করছি। পজিটিভিটির একটা টাইম যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা এই 15 দিনের মধ্যে কি হবে, না 15 দিনের মধ্যে হবে না, তবে যে কোনো হিয়ারিং থাকলে তাতে অপরচুনিটি অনেক বাড়বে, ডেভেলপমেন্ট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। প্রশ্ন হলো মাল্টিপল বিজনেস করার ইচ্ছা হচ্ছে অনেকের, মানে করছেন একটা, মোটামুটি চলছে, আরও একটা দুটো শুরু করতে চাইছেন, যে বা যারা এই ধরনের বিষয়ের সাথে যুক্ত হতে চাইছেন, নতুন কিছু শুরু করতে চাইছেন, আমি মনে করি সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সেক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি, মীন রাশি। নতুন কিছু শুরু করার মধ্যে ছোটোখাটো বিজনেস, হ্যান্ডমেড প্রোডাক্টস, বা যে প্রোডাক্ট তৈরি করার জন্য হাতে কাজ করতে হয়, বেশ কিছু এমপ্লয় নিতে হয়, অনেক মা কাকিমারা সাহায্য করেন। আপনি হয়তো একটা দল তৈরি করলেন, একটা সমবায় সমিতি তৈরি করলেন, হ্যাঁ, বা একটা মহিলার সমিতি তৈরি করলেন, তাদেরকে ইনভলভ করলেন যারা একটু হতদরিদ্র বা সংসার চালানোর ক্ষেত্রে তাদের স্বামীকে হেল্প করতে পারবে। এইভাবে কিছু কাজ শুরু করতে পারেন মিনের কিন্তু এই জায়গাটা চলবে। মেডিসিন রিলেটেডও কিছু শুরু করা যায়, তারপর ধূপ, সেন্ট, যেগুলো একটু শৌখিন বিষয় হয় না, সেগুলো শুরু করা যায়। কাপড় জামা মানে গার্মেন্টস, উলের কাজ শুরু করা যেতে পারে। এগুলো কিন্তু আপনাদের চলবে। একটা কথা মাথায় রাখতে হবে, বিজনেস শুধুমাত্র জোডিয়াক সাইনের উপরে ডিপেন্ড করে না। আপনার অমুক রাশি, আপনাকে শৌখিনতারই কাজই করতে হবে, not like that. কর্মভাব যে রাশিতে পড়েছে, এটা ভালো করে শুনে রাখুন, আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনার দশম ভাব যে ভাবে পড়েছে, যে হাউজে পড়েছে, সেই হাউজের গতি প্রকৃতি আপনার কর্মজীবনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করবে, and that's for sure. But প্রবলেমটা কি জানেন, শুধু কর্মভাবের উপরে ডিপেন্ড করবে না, কর্মাধিপতি কোথায় বসে আছে সেই হাউস ইম্পর্টেন্ট। ব্যবসা করব মানে সেভেন্থ হাউসের অকুপেন্সি কোন হাউসে পড়েছে, কোন রাশিতে পড়েছে, that is important. Seventh lord কোন হাউসে গিয়ে বসেছে, that is important. তাহলে আমরা চারটে কম্বিনেশন এমনিই পেয়ে গেলাম, তাই না? প্লাস এখানে ডেফিনেটলি চারটে আদার্স প্ল্যানেট হতে পারে, সেম প্ল্যানেট হতে পারে, দুটো প্ল্যানেট হতে পারে, বা যে যে প্ল্যানেটগুলো আমরা পাবো সেগুলোকে কম্বাইন্ড করে আমাদেরকে ডিসিশন নিতে হবে যে which business is best for you, এবং সেটা অনুসারে চললে অনেক ক্ষেত্রেই আমরা ভালো ফলাফল পাই। ওয়েল, যারা যুক্ত রয়েছেন জমি বাড়ি কেনার ব্যবসাতে, প্রপার্টি কিনতে সহযোগিতা করেন, বিক্রি করতে সহযোগিতা করেন, ফ্ল্যাট ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে সহযোগিতা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটির মাত্রাটা আমরা পাবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি। মিনের আর একটা কঠিন প্রশ্নের উত্তর নিয়ে এবার আমরা বসবো, যেটি হচ্ছে বৈবাহিক জীবন। আমি মিনের একটা কথা হয়তো আমি বিগত যদি 20টা ভিডিও করে থাকি, মিন নিয়ে যদি ভিডিও করে থাকি, আমি একটা কথা বারবার আপনাদের বলেছি, যারা নিজে থেকে আইনি জটিলতায় গেছেন তাদের এত সহজে মিটবে না, যদি আপনার বার্থ চার্ট পারমিট না করে। যাদের অপোনেন্ট জটিলতায় আপনাকে ফেলেছেন, সে ডিভোর্স চাইছে, সে থাকতে চাইছে না, তার পরিবারের সদস্যগণ আপনাকে থাকতে দিচ্ছে না, ইনলজ রিলেটেড নানাবিধ প্রবলেম আপনি ফিল করছেন, যে বা যারা এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড হয়েছেন না, তাদের ক্ষেত্রে দেখবেন সমাধানযোগ্য জায়গা আসবে এবং বাস্তবিক অর্থেই আপনি একটা সমাধানের জায়গা তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না।
আর একটা কথা কি বলুন তো, মীন রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা চাকরি পাওয়ার জন্য হাপিত্যেশ করে বসে আছেন, কবে একটা চাকরি পাবো। সেটা এডুকেশন ডিপার্টমেন্ট হতে পারে, সেটা মেডিসিন ডিপার্টমেন্ট মানে চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, সেটা ডিফেন্স হতে পারে, সেটা রাজনীতি, রাজনীতি তো আর কেউ চাকরি পাবে না, রাজনীতির আপলিফমেন্টের কথা হতে পারে। সো এই যে বিষয়গুলো আমি বললাম, ডিফেন্স, শিক্ষা, চিকিৎসা, এই ধরনের ডিপার্টমেন্টগুলোতে যারা যুক্ত হতে চাইছেন, যেগুলো মৌলিক চাহিদার সাথেও কানেক্টেড, তাদের পজিটিভিটি বাড়বে। এবং মৌলিক চাহিদাকে পূরণ করার জন্য যারা আছেন, হেল্প করার জন্য যারা আছেন, সমাজসেবী, রাজনীতিবিদ, প্রকৃত রাজনীতিবিদের তো তাই উদ্দেশ্য, তাই না, যে মৌলিক চাহিদাগুলোর সাথে সাথে জীবনকে কিভাবে আপলিফট করা যায় তার একটা চেষ্টা, যে যেটা থেকে বঞ্চিত হচ্ছে সেটা এনে দেওয়ার চেষ্টা। সো এই যে বিষয়বস্তুগুলো আছে না, যে বা যারা একটা এই ধরনের বিষয়ের সাথে অ্যাটাচড হতে চাইছেন কোনো কারণবশত কিন্তু হতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, বা এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। রাজনীতির ক্ষেত্রে সময়টা ভালো যাবে মিনের। আর নতুন কিছু করা, একটু সোসাইটির সাথে যুক্ত হওয়া, একটু সোশ্যাল কাজ করা, এনজিওর সাথে অ্যাটাচড হওয়া, অনেক জাতক জাতিকা আছেন not only belonging from West Bengal, belonging from Bangladesh, তারা কিন্তু এই একই ধরনের বিষয়ের সাথে অ্যাটাচড, সোশ্যাল কাজ করেন প্রচুর পরিমাণে আমি দেখেছি। সো তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট হবে। যারা একটু বিদেশে সেটেলড হয়ে গেছেন অলরেডি, দেশে থাকতেন এখন বিদেশে থাকেন, তাদের ক্ষেত্রে এই সময়টা একটু ভালো। তবে কিছু রিলেশনশিপ নিয়ে একটু গন্ডগোল থাকতে পারে, বেসিক রিলেশনশিপটা ঠিক থাকবে, মা বাবা, আশেপাশের মানুষজন, বাট একটু দূর যেই হয়ে যাবে, লাইক মামার বাড়ি, কাকার বাড়ি, জ্যাঠার বাড়ি, এই ধরনের বিষয়ে যাদের একটু ডিস্টারবেন্স আছে তাদের সমাধানযোগ্য জায়গা কিন্তু পাওয়া যেতে পারে। এই ধরনের বিষয়ে যাদের ডিস্টারবেন্স আছে তাদেরকে পূর্ণাঙ্গ সমাধানযোগ্য জায়গা পাওয়া যাবে না। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন। অনেকে প্রশ্ন করেন কিভাবে জানাবো, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর অনেক ভালো থাকবেন আপনারা, সেই আশা সেই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।